চিরা দিয়ে দেন।
চিরা আরেকটা দিয়ে দেন। লুঙ্গি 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 আর শাড়ির একটা ই দেন, প্যাকেট দিয়ে দেন। হ্যাঁ ভাই, তোমরা যেভাবে চিনো আর কি, যে
আপনারা দেখতেছেন এখানে পানিবন্দী কে আছে তাদের পরিবারের খবর দেন, পরিবারদের।
চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা।
সাঙ্গেশ্বর।
চাচা এখানে কয়টা ফ্যামিলি আছে?
এখানে এখন বর্তমানে আমরা তিনজন তিনজন
তিনজন, বাকিগুলো কোথায়?
মানুষ আসলে এখানে অপেক্ষা করতেছে, কি পরিমাণ মানুষ। আপনাদেরকে আমি বলবো যে এখন রেস্কিউ করার আর সময় নাই। এখন রেস্কিউ যেতটুকু হয়েছে মানুষ মোটামুটি একটু সেফ জায়গায় আছে। আপনারা প্রচুর পরিমাণ রান্না করা খাবার, শুকনো খাবার যে যা পারেন তারা আসলে এই খাবারগুলো দেওয়ার ব্যবস্থা করেন মানুষকে, কারণ এখানে খাবার দেওয়াটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জের কাজ। আমাদের কাছেও পর্যাপ্ত খাবার আছে, তারপর আরো বেশি খাবার প্রয়োজন, কিন্তু আপনি এই যে এই কটা খাবার যদি দিতে চান, এই কটা শুকনো খাবারও যদি দিতে চান, এগুলো ভাই সাতটায় সাতটায় নিয়ে আসা লাগে, যেটা আসলে খুবই টাফ। শীতে কাঁপুনি ধরে যায় যে আপনার আসলে কথা বলার কোনো সুযোগ নাই। পুরো পুরো আমার পিছিয়ে পিছিয়ে আসবো। এখন পর্যন্ত এই যে ফাজিলপুর যেই জায়গাটা আমি আছি, আপনাদের এই জায়গায় কি অবস্থা?